একটা মানে ঐতিহাসিক দিন। তবে আমি এর আগের দুটো ম্যাচই আমরা জিততে পারতাম, একটা একটুর জন্যে হেরে হেরে গেছি, একটা ড্র হয়েছে। আর সবসময় মেনে এসেছি যে ভগবান বলুন, আল্লাহ বলুন বা জিসাস বলুন, যে আস্তে আস্তে দেয়। ফার্স্ট ম্যাচ আমরা হেরেছি, সেকেন্ড ম্যাচ ড্র করেছি, থার্ড ম্যাচ জিতেছি। আর আগেও যেটা বলেছি যে মোহামেডান স্পোর্টিং ক্লাব এই ISL ফুটবল খেলতে এসেছে এবং আমরা অ্যাওয়ে ম্যাচ জিতলাম। এটা আমাদের সমর্থক, আমাদের ক্লাবের সকল কর্মকর্তা, আমাদের সাচি গ্রুপ, বাংকার হিল, সবার সাফল্য। এটা আমাদের সবার সাফল্য। মানে আমরা সবাই যে যে কষ্টটা আমরা করেছি লাস্ট 4-5 বছর, 6 বছর, আমাদের ক্লাবের সকলে সবাই মিলে আর কি, মানে এটা এই সাফল্য সমর্থকদেরকেও আমি উৎসর্গ করব যে খারাপ সময় সমর্থকরা মাঠে এসেছে, আমাদের পাশে থেকে, যে তাদের এই দিনটা এনজয় করুক, তারা আনন্দ করুক, এই দিনটা দেখবে এবং আগামী দিনে এই মোহামেডান স্পোর্টিং আরও ভালো খেলা উপহার দেবে ভারতবর্ষের ফুটবল।
ধন্যবাদ।
প্রথমে খুব অ্যাগ্রেসিভ খেলবে এবং ওরা আমাদের মানে এক্সট্রা অ্যাগ্রেসিভ খেলার চেষ্টা করবে ওদের হোম ম্যাচ, এবং প্রথম 20-30 মিনিট আমরা আটকে দিলেই তারপর কিন্তু আমরা ম্যাচে ফিরব, এটা আমাদের প্ল্যানেই ছিল। এবং 60 মিনিটের পরে তো আমরা পুরো ম্যাচটা আমাদের কাছে ছিল। যদি সিজারের গোলটা হয়ে যেত বা অ্যালেক্সিসের আবার পোস্টে লাগলো, এছাড়াও আমরা অনেকগুলো মিস হয়েছে যেগুলো গোল হলে ওরা ভালো খেলেছে, ওরা একটা অ্যাগ্রেসিভ ফুটবল, স্কটল্যান্ডের কোচ যেটা অ্যাগ্রেসিভ থাকবে, একটা গাজোয়ারি ফুটবল থাকবে, সেটা খেলার চেষ্টা করেছে। তবে আমাদের কোচ হচ্ছে আমাদের, মানে আমার মনে হয় এই ভারতবর্ষের ফুটবলের অন্যতম সেরা কোচ। সে দেখিয়ে দিয়েছে, 3টে ম্যাচে আমরা ফুটবল খেলা শুরু করেছি এবং আগামী দিনে আরও ভালো ফুটবল আমরা খেলব।
হাফ টাইমে যখন তোমরা ভেতরে গেলে তখন কি কোনো মানে পেপটক দেওয়া হয়েছিল কোচে, বা কি হয়েছিল ভেতরে সেটা যদি একটু।
পেপটকটা তো বলবো না, আর কোচের স্ট্র্যাটেজিটাও বলবো না, তবে আমাদের প্লেয়াররা যে কথা আমি আজ থেকে 3 বছর আগেও বলেছি যে আই লিগের ভারতীয় খেলোয়াড় আর ISL এর ভারতীয় খেলোয়াড়দের মধ্যে কোনো তফাৎ নেই। হ্যাঁ, একটা সুনীল ছেত্রী আলাদা হতেই পারে, কিন্তু প্লেয়ারের স্ট্যান্ডার্ড কিন্তু একই। I league আরও টাফ, I league আইজলে খেলতে হয়, I league মেঘালয়ে খেলতে হয়, I league কাশ্মীরে খেলতে হয়। I league যারা যে প্লেয়াররা খেলে না, তারা যে হার্ডওয়ার্কের মাধ্যমে যে চ্যাম্পিয়ন হয়ে আসে I league, সে ISL সাফল্য পাবে। দেখো পাঞ্জাব ভালো খেলছে যে I league থেকে ISL উঠেছে, আর মোহামেডান স্পোর্টিং তো 3টে ম্যাচ খেললো মাত্র, তাতেই সারা ভারতের মানুষ বলছে আমরা ফুটবলটা ভালো খেলছি। হয়তো রেজাল্ট হয়নি, একটা ড্র, একটা হার, একটা জিত।
ঠিক আছে, thank you.